এই, আপনি বের হন, আমি ঘরে তালা লাগাবো।
ঘরে তালা লাগাবেন কেন?
আপনি গত ছয় মাস ধরে ভাড়া দেননি, আপনি বের হয়ে চলে যান, আমি তালা লাগিয়ে দিই।
ভাই, আপনি খুব ভালো করেই জানেন, মাত্র তিন মাস আগে আমার স্বামী একটা অ্যাক্সিডেন্টে প্রাণ হারিয়েছে, আর আমার পেটে প্রায় সাত আট মাসের একটা বাচ্চাও আছে। কিছুদিনের মধ্যে আমার ডেলিভারি হবে। ডেলিভারির পর কাজ পেলে আপনার সব টাকা আমি একবার দিয়ে দেবো ভাই।
দেখুন, আপনি খুব ভালো করে জানেন আমি এই বাসার মালিক নই, আমি এখানে ভাড়া আদায় করার জন্য আসি। আজকে আমার মালিক আমাকে স্পষ্ট করে বলে দিয়েছে, যদি ভাড়া না পাই আমি যেন এক্ষুনি এই বাসায় তালা লাগিয়ে দিই। তাই দয়া করে আপনি আমাকে ক্ষমা করুন, আমি আপনাকে সাহায্য করতে পারছি না।
ভাই, অনুগ্রহ করে বোঝার চেষ্টা করুন। আপনি এক কাজ করুন, আমাকে কয়েকদিন সময় দিন, আমি যে কোনো জায়গা থেকে টাকার ব্যবস্থা করে আপনাকে ভাড়া দিয়ে দিব। কিন্তু দয়া করে এমন করবেন না, আমি আপনাকে অনুরোধ করছি, আমি আপনার কাছে হাত জোর করে অনুরোধ করছি।
দেখুন, এখন এসব বলে কোনো লাভ নেই, আমিও এখানে কাজ করি। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে সন্ধ্যা পর্যন্ত টাইম দিলাম, আপনি সন্ধ্যার পর আমাকে ভাড়াটা দিয়ে দিয়েন, কারণ আমাকেও তো আমার বসের কাছে জবাবদিহি করতে হবে। এখন আপনি যা ইচ্ছা করুন।
স্যার, আমাকে আরও পঁচিশ হাজার টাকা সাহায্য করুন, আমি আপনার কাছে অনেক কৃতজ্ঞ থাকব।
দেখো, আমি তোমাকে সাহায্য করতে পারবো না। তোমার স্বামীর মৃত্যুর পরও আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছি, এখন আমি এর চেয়ে বেশি আর তোমাকে সাহায্য করতে পারবো না।
দেখুন স্যার, আমাকে শেষবারের মতো সাহায্য করুন, আমি আপনার সব টাকা সুদসহ ফেরত দিয়ে দেবো।
আমি তোমাকে আগে যে পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলাম তার সুদ তুমি আমাকে এখনো পরিশোধ করো নাই, আর তুমি বলছো যে তোমাকে আমি আরো টাকা দেবো। আমি তোমাকে আর সাহায্য করতে পারবো না, দয়া করে আমাকে ক্ষমা করে দাও আর এখান থেকে যাও। বাইরে আরো অনেক লোক দাঁড়িয়ে আছে।
মনে হচ্ছে আমার স্বামীর এই শেষ চিহ্ন, এটা আমাকে বিক্রি করতে হবে।
হাই ম্যাম, এটা কি মিস্টার তুহিনের বাড়ি?
আপনি কে আর আপনি এখানে কেন এসেছেন?
আমি একটা বীমা কোম্পানি থেকে এসেছি। মিস্টার তুহিন আমাদের বীমা কোম্পানি থেকে সম্পূর্ণ স্বাস্থ্য বীমা পঞ্চাশ হাজার টাকার করেছিলেন, আর আজ তার শেষ তারিখ ছিল, তাই আমি এই টাকাটা দিতে এসেছি।
কিন্তু ও তো এখন এই দুনিয়ায় আর নেই।
ম্যাডাম, আমি সেজন্য খুবই দুঃখিত। যখন আপনার ঠিকানা জানতে চেয়েছিলাম তখন আপনার প্রতিবেশীদের থেকে জানতে পারলাম সে আর নেই। আসলে আপনার স্বামী নমিনিতে আপনার নাম দিয়েছিল, তাই আপনি এই টাকাটা পাবেন, তাই আমি আপনাকে টাকাটা দিতে এসেছি। এই নিন, আমি এখন আসি।
ভাই, তুমি কি টাকাটা দিয়েছো?
ভাই, আমি তাকে টাকা দিয়েছি, কিন্তু একটা জিনিস বুঝলাম না, ঘর ভাড়া তো বিশ হাজার টাকা, তাহলে আপনি আপনার পকেট থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন কেন?
আরে ভাই, তার ডেলিভারি হতে এখনো আরো এক মাস বাকি, তাহলে তো তার আরো বাড়তি টাকা প্রয়োজন, তাই না?
ভাই, আপনি তাকে সাহায্য করছেন, তাহলে আপনি সাহায্য করার জন্য তো আগে এগিয়ে আসা উচিত ছিল।
আরে ভাই, আগে যদি আমি তাকে অন্যভাবে সাহায্য করতাম তাহলে তার মধ্যে একটা ঘৃণা জন্মাতো, সে তার স্বামীকে অভিশাপ দিত, কিন্তু এখন সে অনেক খুশি।
কিন্তু ভাই, আপনি এত টাকা কিভাবে পেলেন?
ভাড়াটিয়াদের কাছ থেকে বাড়তি ভাড়া বলে আমি এই টাকাগুলো নিয়েছিলাম, কারণ আমি আগেই ভেবেছিলাম এই বিষয়ে আমি তাকে সাহায্য করব।
বা ভাই, আপনি সত্যি মহান, আমরা আপনার জন্য গর্বিত।
এখন তুমি যাও, আমি ভাড়াটা নিয়ে আসি। ম্যাডাম, ভাড়ার টাকা জোগাড় হয়েছে?
হ্যাঁ ভাই, এই যে নিন। আর আপনাকে অনেক ধন্যবাদ আমাকে কিছু সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, আমি গেলাম।